রাজু, তুই এটা কি করছিস? ভালো হবে না কিন্তু।
আজ থেকে তোর বাইরে যাওয়া বন্ধ, বুঝছিস?
যেও না রাজু, আমাকে ছেড়ে দাও। আহ!
রিং টিং রিং ফট, যা জলদি গিয়ে চম্পাকে খবরটা দিয়ে আয়। চম্পা চুল্লু খেলে চলে আয়।
হ্যাঁ, আইডিয়া। এই তো কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।
ও চম্পা তাহলে পালানোর চেষ্টা করতেছে, এবার দেখি কিভাবে পালায়।
আ!
এই নে রে ডাইনির বাচ্চা।
রাজু, আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে, আমার তিনটে চ্যালেঞ্জ কমপ্লিট করার বাইরে যা।
আচ্ছা,
আমার প্রথম চ্যালেঞ্জ, তোকে এই রুবিক্স কিউবের সবগুলো কালার মিলাতে হবে, তাও মাত্র তিন সেকেন্ডে।
ওয়ান টু থ্রি। এই না রাজু, হয়ে গেছে।
হ্যাঁ, এটা তুই কিভাবে করলি?
চম্পা পাওয়ার।
আমার দুই নাম্বার চ্যালেঞ্জ, হাত না দিয়েই জুতোর ফিতা বাঁধতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এই নে চম্পা, কিছু আঙুর খেয়ে নে, আমি তোকে আটকে রাখলে আর কিছুই খেতে পারবি না।
তুমি চুপ করো, আমি এই চ্যালেঞ্জ কমপ্লিট করব।
ওয়াও, আরে চম্পা তুই এটা কিভাবে করলি? নাম্বার থ্রি, এই মাটি দিয়ে তোকে আমার একটা মূর্তি বানাতে হবে।
তুমি এটা বাড়াবাড়ি করছো,
আরে রিল্যাক্স চম্পা, তোকে এটা করতেই হবে।
আমি তোকে দেখে নিব। গাইস, আমাকে প্রতিনিয়ত রাজুর সব কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, তাই তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর প্রতিনিয়ত এরকমই সব মজাদার চ্যালেঞ্জিং ভিডিও দেখার জন্য আমাদের পেজটা অবশ্যই ফলো করে নিবে। এখন তোমরা শুধু দেখতে থাকো আমি রাজুর কত সুন্দর মূর্তি বানাই। গাইস, এই তো কাজ প্রায় শেষের দিকে, এখন এটাকে ওভেনের মধ্যে দিলেই হয়ে যাবে।
চম্পা তুই কি এটা করতে পারবি?
দেখোই না। এই নাও রাজু তোমার মূর্তি। গাইস, আমি রাজুর তিনটা চ্যালেঞ্জই কমপ্লিট করে ফেলেছি, এখন আমি যাচ্ছি পার্টি করতে।